এ হচ্ছে নবাব, ওকেও নলক পরিয়ে দিয়েছি, যেহেতু ওর জন্য আলাদা একটা একেবারে রুম করে দিয়েছি, দুটোর জায়গা লাল বাহাদুর আর এই নবাবের জন্য। কি মন মেজাজ এখন ভালো আছে? গলায় দড়ি, নাকে দড়ি, এটা ব্যাখা দেওয়া অবস্থা ছিল। হ্যাঁ কি এ হচ্ছে আমার নবাব। ওর দাঁড়ানো, হাঁটা চলা সব কিছু একেবারে নবাবের মতোই দেখা যাচ্ছে। হ্যাঁ কি নবাব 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 নবাব। হ্যাঁ পানি খাবা? পানি তো দিয়েছে তোমার কাছে ট্যাপ, তুমি খুলে খুলে পানি খাও। হচ্ছে নবাব। নবাবকে মুক্ত করে দিয়েছি, ওই জন্য আলাদা একটা ক্যাবিন বানিয়ে দিয়েছি। এ হচ্ছে চিত্রপুরী এগ্রোর নবাব। ওর হাঁটা চলাও একেবারে নবাবের মতো, যেদিকে ইচ্ছা সেদিকে যাচ্ছে। অবশ্য একটু খোলামেলা রাখলে ওরা খোশ খোশ মেজাজে থাকে। কে কে কে? হ্যাঁ নবাব, তুমি কেমন আছো? নবাব কেমন আছো? আল্লাহ নিয়ামত, দোয়া করবেন আমার খামারের এই দুটোই বড় দুটো গরু, আরও দুটো আছে, একটা আছে প্রিন্স, একটা আছে রাজা। এই হচ্ছে আমাদের নবাব। নবাব পানি খাচ্ছে, নবাব পানি খাচ্ছে। আর ওই পাশটায় আছে প্রিন্স।